শীতকালে নলেন গুড় দিয়ে আমরা বিভিন্ন রকম পিঠে, পুলি, পায়েস, পাটিসাপটা এগুলো যেমন বানিয়ে থাকি, তেমন সুজির হালুয়াও কিন্তু নলেন গুড় দিয়ে বানিয়ে নেওয়া যায়, খেতে হয় অসাধারণ। আর এই নলেন গুড়ের sujir payesh বা সুজির হালুয়া আপনারা কিন্তু চাইলে বাড়িতে গেস্ট আসলে তাদের জন্য বানিয়ে নিতে পারেন রাত্রের ডিনারে বা সকালের জলখাবারে। আবার চাইলে নিজেরাও আপনারা খেতে পারেন। এছাড়াও ভগবানকেও কিন্তু ভোগ হিসেবে নিবেদন করা যেতে পারে এই নতুন গুড়ের sujir payesh বা সুজির হালুয়া। কিভাবে বানাবো দেখে নেওয়া যাক আজকের ভিডিওটাতে। প্রথমেই আমি গ্যাস বার্নার অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ঘি। এখানে আমি কিন্তু রান্নাটা সম্পূর্ণটা ঘি দিয়ে করব। এখানে তেল বা বাটার ব্যবহার করলে একেবারেই হবে না, ঘি ব্যবহার করতে হবে। চাইলে আপনারা পরিমাণে কম ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই ঘিয়ের ব্যবহার করবেন। এখানে আমি মোটামুটি দু থেকে আড়াই টেবিল চামচ ঘি ব্যবহার করেছি। ঘিটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম ফাটিয়ে নেওয়া একটা তেজপাতা আর তিনটে ছোটো এলাচ। চাইলে আপনারা এখানে এলাচ আর তেজপাতাটা কিন্তু স্কিপ করে যেতে পারেন। অনেকেই নলেন গুড়ের কোনো কিছু বানালে, পিঠে পুলি পায়েস বানালে তাতে কিন্তু কোনো রকম এলাচ বা তেজপাতার ব্যবহার করে না, তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আচ্ছা, এলাচ আর তেজপাতাটা একটু ভাজা ভাজা হলে আমি এর মধ্যেই দিয়ে দিলাম একটা নির্দিষ্ট কাপ মেপে এক কাপ পরিমাণ সুজি। এখানে দেড়শো গ্রাম সুজি রয়েছে। আর এখানে কিন্তু আমি সূক্ষ্ম দানা সুজি ব্যবহার করছি। বাজারে দু রকম সুজি পাওয়া যায়, একটা হয় একদম সূক্ষ্ম দানা বা ধুলো সুজি, আর একটা হয় একটু মোটা দানাদার। তো আমি কিন্তু এখানে সূক্ষ্ম দানা সুজিটাই ব্যবহার করছি। যদি আপনাদের হাতের কাছে মোটা দানা সুজি থাকে সেক্ষেত্রে আপনারা সুজিটা একবার গ্রাইন্ডিং জারে ঘুরিয়ে নেবেন, তাহলে কিন্তু সুজিটা একটু মিহি হয়ে যাবে, তারপর ইউজ করতে পারেন। আচ্ছা, সুজিটাকে আমরা ভেজে নেব ঘিয়ের মধ্যে মোটামুটি চার পাঁচ থেকে চার থেকে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি ভেজে নেব। বেশ একটু লালচে রং ধরা পর্যন্ত ভাজতে হবে। আচ্ছা, সুজিটা ভাজতে ভাজতেই অপরদিকে একটা থালার মধ্যে আমি নিয়ে নিলাম নলেন গুড়ের পাটালি। আজকে আমি গুড়ের পাটালি ব্যবহার করছি, তবে আপনারা চাইলে ঝোলা গুড় বা লিকুইড নলেন গুঁড়ও কিন্তু ব্যবহার করতে পারেন এই পায়েসটা তৈরি করার জন্য। আর যেহেতু আমি এখানে পাটালি গুড় ব্যবহার করছি, তাই গুড়টা একটা ভারী কিছু দিয়ে আমি ভেঙে নিলাম। চাইলে আপনারা গ্রেটারে গ্রেট করেও নিতে পারেন। মোটামুটি দু থেকে আড়াই মিনিট আমি লো মিডিয়াম আছে সুজিটাকে তো ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি একটু কুচিয়ে রাখা অ্যামান্ড, একটু কাজু আর একটু কিশমিশ। এছাড়াও একটু পেস্তা ব্যবহার করবো, পেস্তাটা আমি সব শেষে ব্যবহার করব। এখন শুধুমাত্র কাজু, অ্যামান্ড আর কিশমিশটা দিলাম। এরই মধ্যে আমি দিয়ে দিলাম গুঁড়ো দুধ। এখানে আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি মোটামুটি তিন টেবিল চামচ পরিমাণ। গুঁড়ো দুধ ব্যবহার করলে যেমন টেস্টটা ভালো আসে, তেমন কিন্তু সুজির হালুয়ার কনসিস্টেন্সি বা থিকনেসটাও কিন্তু ভীষণ ভালো আসে। যাই হোক, এবার আমরা মিল্ক পাউডার আর ড্রাই ফ্রুটটাকে দিয়ে আমি মোটামুটি মিনিট তিনেক লো মিডিয়াম আঁচে ভেজে নেবো। দেখুন, এইরকম যখন একটা সুন্দর লালচে রং ধরবে তখন আমি এর মধ্যে দুধ অ্যাড করব। আর এখানে কিন্তু আমি দুধ আগেই অপর গ্যাস বার্নারে জাল হতে বসিয়ে দিয়েছিলাম, দুধটা জাল হয়ে গেছে। আমি এখন যে কাপে করে আমি নিয়েছি সুজিটা, সেই কাপ মেপে কিন্তু আমি দুধ ব্যবহার করব। মোটামুটি এখানে সিক্স হান্ড্রেড এমএল মানে ছশো এমএল দুধ দিয়ে দিলাম অলরেডি। দেখুন, আমি কাপ মেপে মোটামুটি তিন থেকে চার কাপ মতন এখানে দুধ ব্যবহার করেছি। আর কাপটা যেহেতু আমার ভর্তি হয়নি, তো সেই হিসেবে আমি বললাম মোটামুটি সিক্স হান্ড্রেড এমএল এখানে দুধ ব্যবহার করেছি। দুধ প্রথমে দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। সুজি যেহেতু প্রচুর পরিমাণে জল বা দুধ মানে লিকুইড প্রচুর প্রচুর পরিমাণে টানে, তো সেই জন্য কিন্তু আমরা প্রথমেই একবারে লিকুইডটা দিয়ে দেবো না, মানে দুধ বা জল দিয়ে দেবো না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। প্রথমে আমি চার কাপ মতন দুধ দিলাম। এরপর এটা আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা কিন্তু বেশ শুকনো হয়ে গেছে আর সুজিটাও বেশ নরম হয়ে গেছে। এবার আমি আবারও মোটামুটি তিন কাপ দুধ দিয়ে দিলাম। সম্পূর্ণ তিন কাপ দুধ দিয়ে দেওয়ার পর এবার আমি এটাকে আবারও একবার মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পুরো প্রসেসটা কিন্তু লো ফ্লেমে রেখে হচ্ছে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রয়েছে যখন আমি দুধ দিয়েছি তখন থেকেই। আচ্ছা, এবার দেখুন আমি এই সেকেন্ড ব্যাচের যে দুধটা দিলাম সেটা দেওয়ার পরও মিশিয়ে নিলাম। সম্পূর্ণ আমার এইট হান্ড্রেড এম এল দুধ লেগেছে, মানে সম্পূর্ণ এক লিটার দুধ প্রয়োজন পড়েনি, এক লিটারের থেকে একটু কম দুধই আমি এখানে ব্যবহার করেছি। আচ্ছা, এবার এই দুধটা দিয়ে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে ওই যে পাটালি গুড় যেটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণটাই দিয়ে দিলাম। আর পাটালি গুড়ের পরিমাণটা মানে গুড়ের পরিমাণটা কিন্তু এখানে আমি সুজির যে পরিমাণে নিয়েছি তার থেকে একটু বেশি পরিমাণ নিয়েছি, মানে ওই দেড় কাপ মতন এখানে আমি পাটালি গুড় ব্যবহার করেছি। আর গুড়টা দেওয়ার পর দেখবেন এটা কিন্তু মানে সুজির এই পায়েসটা কিন্তু বেশ একটু পাতলা হয়ে যাবে। তবে সেটা নিয়ে ঘাবড়াবার কারণ নেই, এটা ঠান্ডা হলে একদম সঠিক ঘনত্বে চলে আসবে। তো গুড়টা যখন মেল্ট হয়ে যাবে তখন নামানোর ঠিক আগের মুহূর্তে আমি এক পিঞ্চ মতন নুন দিলাম। যে কোনো মিষ্টি জিনিসে সামান্য একটু নুন দিলে টেস্টটাকে ব্যালেন্স করে, পাশাপাশি স্বাদটাকেও কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে তোলে। এছাড়াও আমি অল্প একটু গুঁড়ো দুধ ব্যবহার করছি, দু টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়েছি। এতে করে যে জলীয় ভাবটা রয়েছে সেটাও টেনে যাবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। চাইলে আপনারা এখানে গুঁড়ো দুধের পরিবর্তে মাওয়া বা খোয়া ক্ষীর গ্রেট করেও ব্যবহার করতে পারেন। আচ্ছা, এবার আমি যে থালার মধ্যে এই সুজির হালুয়া বা sujir payesh যেটাই বলেন সেটা ঢালবো, আমি কিন্তু তার উপর একটু ঘি মাখিয়ে নিলাম। এতে করে এটা যখন ঠান্ডা হয়ে যাবে থালা থেকে অনায়াসে ছেড়ে আসবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। আমাদের সুজির হালুয়া বা sujir payesh নলেন গুড় দিয়ে একদম তৈরি। আর আমি এটা এবার এই ঘি মাখানো থালার উপর নামিয়ে নেব। ওপর থেকে একটু পেস্তা গুঁড়ো দিয়ে দেবো আর অল্প একটু আমি পরিবেশন করার আগে ঝোলা নলেন গুড় ছড়িয়ে দেবো। চাইলে আপনারা ওপর থেকে ঝোলা গুড় নাও দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। যাই হোক, আজকের মতো তাহলে এই পর্যন্তই। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।